হ্যালো এভরিওয়ান, আজকে বলেন তো আমরা কোথায় আসছি? এটা হচ্ছে আপনার কক্সবাজার ফালংজি, সে বিখ্যাত রাখাইনদের রেস্তোরাঁ। তো এখানে একদিন ইচ্ছে হলো খাওয়ার জন্য, তো আসলাম। এখানকার খাবারগুলো অনেক স্পাইসি ছিল, মানে আমি যে ক্র্যাবটা নিয়েছিলাম, তো এখানে এটা ক্র্যাবটা মোটামুটি দাম ভালোই, খারাপ না, কিন্তু অনেক ঝাল, যেটা খেতে গেলে খুবই কষ্ট। আর ওদের খাবার সবগুলোই মানে মোটামুটি ঝালের উপরেই, মানে ঝাল ছাড়া কোনো ই নেই। তো আমার কাছে ওদের খাবার 10-এর মধ্যে 7, মানে 7 পাইছে, তার মতো অত আহামরি কিছু না। কিন্তু ওদের মানে ইচ্ছা হলো আর কি, মানুষ খেতে আসে আর কি দেখার জন্য। তো আমার কাছে ওদের মানে কি বলে ওই চা পাতার ভর্তাটা একটু ভালো লেগেছে, তাছাড়া ওরকম আহামরি কোনো কিছুই মজা লাগে না। সো আপনারা খেয়ে দেখতে পারেন কার কেমন লাগে।